এখন যদি আপনার সামনে একটা পানির গ্লাস আমি রেখে দিই আপনি খাবেন না আপনি ইফতার রেখে দিলেও খাবেন না কেন খাবেন না আপনি জানেন আল্লাহ আমাকে দেখছেন আমাকে শুনছেন এই চেতনাটার নাম আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ কনসিয়াসনেস এই চেতনাটা আল্লাহ রবুল্লাহ আলমিন শুধু আমাদের সমরত অবস্থায় চান না আল্লাহ আল্লাহকে এই চেতনাটা আমাদের সারা জীবনে চান জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা ফিল করি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শুনছেন না আমি জেনা করতে পারবো না না আমি ফ্রিমিক্সিং যেতে পারবো না না আমি সুদ খাইতে পারবো না না আমি ঘুষ খাইতে পারবো না আমি দুর্নীতি করতে পারবো না আমি আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করতে পারবো না আমি আমি কোন ব্যবচার করতে পারবো না ধর্ষণ করতে পারবো না বে চলতে পারবো না বেনামাজি থাকতে পারবো না হারাম খাইতে পারবো না আমি শিখ করতে পারবো না কুফুরে যেতে পারবো না বেদাতে যেতে পারবো না আমি ইসলাম বিরোধী কোনো কাজই করতে পারবো না এই যে চেতনা আল্লাহ আমাকে দেখছেন আমাকে শুনছেন এটাই হচ্ছে তাকুয়া আর আমি বেশি করে নামাজ পড়বো রোজা রাখবো হজ করব, জাকাত দিব সামর্থ্য হলে আমি দান সদাকা করব, কোরআন তেলাওয়াত করব, জিকি রাজগার করব। তেসবি তাহরিল করব সৎ কাজে আদেশ করব অসৎ কাজে নিষেধ করবো আদর্শ পরিবার করব আমি হালাল খাব আমার সন্তান থেকে মানুষ করব। আমি আল্লাহর জন্য জীবন দেওয়ার মানসিকতা রাখবো দাওয়াতের মেহনত করব, তাবলি করব প্রয়োজনে জিহাদ করব আল্লাহর জন্য আমি আমার জান মাল সময় সব ফেলে দিব কেন আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শুনছেন খন যেন তোমরা তাকেও অবলম্বন করতে পারো এটাই উদ্দেশ্য এটা শুধু রোজা রাখা অবস্থায় আমাদেরকে শেখানোর উদ্দেশ্য নয় আমাদের পুরো জীবনে যেন আমরা এটাকে বাস্তবায়ন করি এটা উদ্দেশ্য আল্লাহ আমাদের সবাইকে তাকে অবলম্বন করে তৌফিক দান করেন একটা স্টেটমেন্ট দিয়েছেন তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো রক আর তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন এই আল্লাহ কনসিয়াসনেস তাকওয়া ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি সে আল্লাহর কাছে যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি আতকাউ হা হুনা তাকওয়া এখানে থাকে কলিজার মধ্যে আমার দাড়ি টুপি পাগড়ি জুব্বার মধ্যে তাকওয়া নাই হ্যাঁ এটা তাকওয়া নিদর্শন হতে পারে এটাই প্রমাণ নয় যে আমি মুত্তাকি তো এটা হৃদয়ের বিষয় এই তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য প্রতি বছর রমাদান ঘুরে ঘুরে আমাদের মধ্যে আসছে প্রতি বছর আসছে সারা বছর এদিক ওদিকে চলে গেছো আসো ঘরে ফিরে আসো ঘরে ফিরে আসো আল্লাহর কাছে ফিরে আসো তোমার জীবনের মূল লক্ষ্যে ফিরে আসো উদ্দেশ্যে ফিরে আসো আসো আল্লাহর কাছে আসো রাসুলের কাছে আসো দিনের কাছে আসো কোরআনের কাছে আসো এবং এটাকে ধারণ করে সমাজের মধ্যে তুমি তোমার আদর্শের প্রচার ঘটাও আল্লাহর জমিনে দিনটা কায়েম করো বাস্তবায়ন করো কায়েম তুমি করতে না পারলেও এই রাস্তায় চলতে চলতে তোমার মৌধ হয়ে যাক তারপরে এই রাস্তাই তোমার জন্য শ্রেষ্ঠ রাস্তা আলহামদুলিল্লাহ এটাই তাকওয়ার শিক্ষা আর রমাদান মাসে আর কি আপনারা জানেন কোরআন নাজিল হয়েছে শুরুতে কয়েকটা কথা বললাম রমাদান মাসে যদি আমরা কোরআন শিখতে না পারি ভাই আমাদের চাইতে ব্যর্থ কোনো জাতি নাই আপনাদের একটা क्वेश्चन করি আসতো মিনিট যে রমাদান মাস কেন মহিমান্বিত সিম্পল শাহররমাদানাল্লাজি উনজিলা ফীহিল কোরআন রমাদান সেই মাস যেই মাসে কোরআন নাযিল হয়েছে কি উদ্দেশ্যে নাজিল হয়েছে হুদা লিন নাস পুরো মানব জাতির জন্য হেরায়াত ও বেই ইনয়াত এবং এটা হচ্ছে বেই নেচ ইমিনারেল এটা হচ্ছে সুস্পষ্ট দলিল এবং প্রমাণ ওয়াল ফুরখান সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড এটা কে মানে কোরআনকে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড হিসেবে জিজ্ঞাসা করেন আপনি রাষ্ট্রকে জিজ্ঞাসা করেন মদ হালাল না হারাম আপনি কি এই বিষয়ে কোরআনকে চূড়ান্ত মানদণ্ড হিসেবে মানেন উত্তর দিবেন না জনগণকে আমরা চূড়ান্ত মানদণ্ড হিসেবে মানি নাসবিল্লাহামিত সুদকে কি হালাল হারামের ক্ষেত্রে আপনি কোরআনের মানদণ্ডে মানেন অ্যান্সার দিবে না জনগণের মানদণ্ডে মানে জিনার লাইসেন্সকে কি মানেন না জনগণের মানদণ্ডে মানে এল জিবিটি লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে কি মানবেন না জনগণের মানদণ্ডে মানবেন আমরা কি আদৌ মেনেছি যে কোরআন বা এবং ফোরখন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আমি আমাকে শেষ করতে হচ্ছে তো শেষ কথা হচ্ছে ভাই আল কোরআন এই মাসে নাজিল হয়েছে সো এই মাসে আল কোরআন শিখতেই হবে এবং কোরআনের হক আদায় প্রত্যয় ব্যক্ত করতে হবে রাজ্জাক ইনশাআল্লাহ ছয়টা কাজ আমরা করব ইনশাআল্লাহ রাজ্জাক ইনশাআল্লাহ এক আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে তো ইনশাল্লাহ শিখতেই হবে কিভাবে শিখবেন এটা আপনার মাথা ব্যথা এটা আপনার মাথা ব্যথা দুই এর অর্থ বুঝতে হবে তিন আদেশ মানতে হবে চার নিষেধ বর্জন করতে হবে পাঁচ কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে প্রচার করার দায়িত্ব আপনাকে নিতে হবে এই দায়িত্ব শুধু আমার না আমাদের না আপনারও দায়িত্ব আছে এবং ছয় আল কোরআন কেরিমের আদেশ নিষেধ হুকুম আহকাম বাস্তবায়নের জন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে রমাদানের হক আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে তাকুয়া অবলম্বন করার তৌফিক দান করেন এই তাকুয়ার শিক্ষা সারা বছর ধরে রাখার তৌফিক দান করেন এবং রমাদান মাসে নাজিলকৃত এই কোরআনের হক আদায় করার তৌফিক দান করেন আজকের মধ্যে এখানে শেষ করছি ইনশাআল্লাহ কোনো একদিন আরও বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আলোচনাগুলো শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন আমিন